নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, লেমন চিকেন। এই লেমন চিকেনটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। এই দেখুন বন্ধুরা, আমি চিকেনটা ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে রেখেছি। এই যে এরকমভাবে পিস বানিয়ে নিয়েছি, আপনারা বাড়িতে এরকমভাবে পিস বানিয়ে নেবেন। আর আমি বডির চিকেনটাই নিয়েছি। আর এর সঙ্গে যা যা লাগবে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, অরিগানো, লঙ্কার পাউডার, নিয়েছি বাটার, নিয়েছি দুধ, এক চামচ ময়দা, অল্প পরিমাণে সাদা তেল, নিয়েছি লেবু। এই লেবু রসটা আমি চিকেনের মধ্যে দেব, লেমন চিকেনে। আর এটা আমি ঘষিয়ে দেব, আপনাদেরকে এক এক করে সব দেখাবো। আমি এখানে দু কাপ পরিমাণ মতন জল দিয়েছি। এই জলটা ওই যে চিকেনের যে হাড়গুলো ছিল ওটার মধ্যে আমি দিয়ে ফুটিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দেব দুটো লেবুর পাতা। এই জলটা আমি কি কাজে লাগাবো আপনাদেরকে দেখাবো। এবারে একে একে আমি ম্যারিনেট করতে থাকবো। দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো যে লঙ্কাটা রেখেছিলাম লঙ্কার পাউডারটা, দিয়ে দেবো অরিগানোটা, দিয়ে দেবো এই লেবু, গন্ধরাজ লেবুর কড়া। বেশি দেবেন না, বেশি দিলে তিতো হয়ে যাবে। আমি অল্প পরিমাণে দেব। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে সাদা তেল। এটাকে আমি সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিট এমনি বাইরে রেখে দেবো, আপনারা পারলে ফ্রিজেও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে আমি দিয়ে দেবো বাটার।
বাটারটা আমি সুন্দর করে গলিয়ে নেব। দেখুন আমার বাটারটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দেবো দু চামচ পরিমাণ যে ময়দা নিয়েছিলাম সেই ময়দাটা দিয়ে দেব। এটা সুন্দরভাবে একটা ডো পাকিয়ে নেব। এবার দিয়ে দেব, আমি এখানে তিনশো গ্রাম দুধ নিয়েছি, আপনারা যদি চান আরও বেশি দুধ নিতে পারেন। এই দুধটা আমি সুন্দরভাবে জাল দিয়ে নেব, নিয়ে এটা আমি পুরো শুকনো মতন বানিয়ে নেব। দেখুন আমি যে চিকেন দিয়ে জলটা বসিয়েছিলাম, দুটো লেবুর পাতা দিয়েছিলাম, এই যে ফেনাগুলো উঠেছে আমি এই ফেনাগুলো সব ফেলে দেব। এই দেখুন আমি দুধ, বাটার, ময়দা যেগুলো দিয়েছিলাম কি সুন্দর আমি এই যে ক্রিম মতন বানিয়ে নিয়েছি লেমন চিকেনের জন্য। এটা আরও দু মিনিট আমি জাল দিয়ে নেব। দেখুন হয়ে গেছে দু মিনিট। আমি এবার এটা নামিয়ে রাখবো। আমি এটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা একটু গরম হতে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন কুচি। এটা আমি বেশি ফ্রাই করব না, লাল লাল করলে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। আর একে একে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেন। এই রান্নাটা বন্ধুরা আপনার রুটি, নান, পরোটা, লুচি এর সাথে খেতে খুব সুন্দর হবে, খুব টেস্টি লাগবে খেতে। এই দেখুন আমি এক এক করে সব সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এটা আমি দশ মিনিট এরকম হতে দেব। এই দেখুন দশ মিনিট হয়ে গেছে। এইটার সাহায্যে আমি একটা একটা করে উল্টে দেব। এরকমভাবে উল্টাতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশান বক্সে। এই দেখুন আমি সব এরমভাবে উল্টে নিলাম। এরমভাবে উল্টে নেবেন। আরও পাঁচ মিনিট আমি এটা রান্না হতে দেব। দেখুন আমার লেমন চিকেনটা পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি যে ক্রিমটা বানিয়েছি সেটা এবারে বসিয়ে দেব।
বসিয়ে দিয়ে আমি যে চিকেনের জলটা চিকেনের জলটা আমি নামিয়ে নিলাম, নিয়ে এর সাথে আমি অ্যাড করে দেব। এটা কি হয়, টেস্টটা খুব সুন্দর আসে। এটার সাহায্যে আমি পুরোটা ভালো করে ফেটিয়ে নেব। কত সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, আমি এটাতে লবণ দিইনি, এবার আমি লবণ দেব। আপনারা অবশ্যই দেখে নেবেন আর একবার লবণটা টেস্ট করে নেবেন। এবার আমি এই যে এটা দু মিনিট ফুটতে দেব। সুন্দরভাবে এই যে ফুটে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব, কারণ আমার চিকেনের পরিমাণটা একটু বেশি, এই ফ্রাই প্যানে হবে না, যার জন্য আমি আবার এটা বসিয়ে দিলাম। দিয়ে এর উপরে এটা আমি দিয়ে দেব। এই রান্নাটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন আর বড় বড় রেস্টুরেন্টে আর খেতে ভালো লাগবে না। বাড়ির খাবারের স্বাদটাই আলাদা, নিজে হাতে রান্না করে খাওয়ানোর স্বাদটা সম্পূর্ণ আলাদা। এই যে দেখুন ফুটে গেছে। আমি এটা একদম আর পাঁচ মিনিট রান্না করব, করলে আমার লেমন চিকেন কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার লেমন চিকেন রেডি। আপনাদের একটা তুলে আমি কেটে দেখাবো কতটা সফট হয়েছে। এই যা দেখুন, এই দেখুন কতটা নরম হয়ে গেছে। এই দেখুন আমার লেমন চিকেন পুরো রেডি। আর বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।